আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো আমাকে তো অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর প্রকৃতির শোভা সৌন্দর্য। এই এত সুন্দর সৌন্দর্যের মধ্যে যখন প্রকৃতি রুষ্ট হয় আমাদের উপর, তখন তার কি ভয়ঙ্কর লীলা হয় সেই সম্পর্কে আজকে আপনাদের দেখাবো এবং বলবো। তার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে নদী বয়ে চলেছে পাহাড়ের মাঝখান দিয়ে, কিন্তু এই নদী যখন বন্যার আকার নেয় তখন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় এবং মানুষ তখন অসহায় হয়ে যায় প্রকৃতির কাছে। এরকমই একটা ঘটনা ঘটেছিল এই বছর 2023 সালে। তিস্তায় বন্যা এসেছিল, এটা তিস্তা নদী, তিস্তায় বন্যা এসেছিল এবং তাতে সমস্ত দুই পাড় ভাসিয়ে নিয়ে চলে গেছিল এবং সেই দগদগে ঘা আজ আমি এক মাস পর এখান দিয়ে যাচ্ছি, তাও কিন্তু সেই ঘা এখনও সারেনি। তার চারিপাশে ভাঙন লীলা এবং তার ধ্বংসলীলা সব কিন্তু রয়েছে। মানুষ আবার তাকে পুনরায় ঠিক করে চলার ব্যবস্থা করছে যাতে মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমি যেই রাস্তার উপর দিয়ে যাচ্ছি সেই রাস্তার ওপরেও কিন্তু এই তিস্তার জল দেখুন কি ভেঙে ঘর বাড়ি ভেঙে ভাসিয়ে নিয়ে গেছে। কি ভয়ঙ্কর হয়েছিল সেই দিন, যেদিন মানুষ প্রকৃতির কাছে সম্পূর্ণ অসহায় হয়ে গেছিল। এখনও দেখতে পাচ্ছেন এক মাস পরেও কিন্তু সেই ধ্বংসলীলা চোখের সামনে দেখা যাচ্ছে। এবং সেদিন যেদিন বন্যা এসেছিল সেদিন কিন্তু এই রাস্তার ওপরেও আরও 30 ফিট ওপর দিয়ে তিস্তা নদীর জল বয়ে যাচ্ছিল। তার ফলে কিন্তু এত বড় ভাঙন, এত বড় ধ্বংসলীলা সেদিন হয়েছিল। দেখলে সত্যি ভয় লাগে মানুষ কিভাবে তখন বেঁচেছে এবং ঈশ্বরের কাছে তারা অসীম প্রার্থনা করেছে তাদের জীবন রক্ষার জন্য। তাও কিন্তু প্রচুর মানুষের জীবন চলে গেছে এবং সাংঘাতিক ভয়ঙ্কর দিন সেটা গেছে। যে রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি এটা কিন্তু সিকিমে যাওয়ার রাস্তা, তিস্তা বাজারের কাছে জাতীয় সড়ক। দেখুন ভেঙে কি অবস্থা হয়েছে এবং এই রাস্তাটা এখন ওয়ান ওয়ে হয়ে গেছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন উল্টো দিকের রাস্তা দিয়ে গাড়ি আসছে এবং সেই গাড়ি খানিকটা ক্রস করার পর তারপরে কিন্তু আমাদের গাড়ি ছাড়বে। এখানে প্রচুর পরিমাণে ট্রাফিক কন্ট্রোল করছে ট্রাফিক পুলিশ। সুতরাং এই যে ভাঙন কতখানি যে ভেঙেছে এবং নদীর উল্টো দিকে দেখতে পাচ্ছেন অনেক উঁচু মোটা চড়া পড়ে গেছে, নদী এদিকে সরে এসেছে, তার ফলে কিন্তু এই দিকের রাস্তা একদম সরু হয়ে গেছে, যান চলাচলের খুবই অসুবিধা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন নদীর চরে কিভাবে বাড়ি সমস্ত নদীতে ডুবে রয়েছে, চরের মধ্যে ওদিকটা পুরো ভেঙে গেছে এবং বাড়িঘর সব মাটির মধ্যে ডুবে রয়েছে। দেখতে পাচ্ছেন সেদিনের কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল এবং মানুষ কত বিপদের মধ্যে দিয়ে সেদিন পার করেছে। এত ভয়াবহ ভাঙন সেদিন হয়েছিল বন্যায় যে আজও কিন্তু দেখুন এই সমস্ত বাড়িগুলোতে এখনও কিন্তু মানুষজন ফিরতে পারেনি। আপনাদের বলেছি যে সেদিন এই রাস্তার উপরে আরও 30 ফুট উঁচু দিয়ে কিন্তু নদীর স্রোত বয়ে গেছে, আজ যেটা অনেক নিচে। তার জন্য দেখুন সেই মাটি, নদীর যে পলি, তাতে দেখুন সমস্ত গাড়ি আজও কিন্তু ডুবে রয়েছে। পলি কিন্তু এখনও পুরো সরানো যায়নি, পলির মধ্যে কিন্তু এই গাড়িগুলো এখনও ডুবে রয়েছে। তাহলে সেদিন এখানে যাদের বাড়ি ছিল তাদের কি বিভীষিকাময় দিন এবং রাত গেছে, সেটা ভাবলে আজও শিউরে উঠতে হয়।
আমার আজকের এই ভিডিওটা একদমই অন্যরকম এবং অনেক দুঃখের। জীবন বয়ে চলে নদীর মতনই, সে থেমে থাকে না, তাই আবার জীবন নতুনভাবে গড়ে উঠবে, কিন্তু এই ক্ষত, এই দিনগুলো মানুষের মনে রয়ে যাবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আজকে এইটা নিয়েই আমার ভিডিও শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে নতুন কোনো কিছুর সাথে অন্য ভিডিওতে।